আর এই তো করে বসিয়ে দেবো। ভাজা হয়েছে, তার সাথে ইলিশ মাছের ঝাল, পোনা মাছের ঝাল, ইলিশ।
ভাল লাগছে বলছি না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। এসে এখনো সন্ধ্যা হয়নি ঠিকঠাক মতো, তবে সাড়ে পাঁচটা বেজে গেছে অলরেডি। এসে গা হাত পা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একটা নতুন নাইটি পরে নিয়েছি। অন্য সময় রান্না পুজোর দিনকে একটা নতুন শাড়ি পরি জানো, শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, একটা ছাপা শাড়ি হোক যাই হোক পরি, কিন্তু এবছর আর শাড়িটাই নয়, একটা নাইটি পরে নিচ্ছি, নাহলে কাজ করতে খুব অসুবিধা হয়। মাছগুলো যা ছিল ফ্রিজ থেকে সব বার করে রেখে দিয়েছি। এবার ঝটপট করে কাজ করতে বসিয়ে যেতে হবে, কাজ করতে করতে গল্প করবো। আর একটা জিনিস এসছে ফ্লিপকার্ট থেকে, আর এই নাইটিটা যে কিনেছি তোমাদেরকে দেখাবো মনে নেই, মনে নেই না, আরও দুটো নাইটি আছে, সে দুটো দেখাবো। ওই একবারে ওই এগুলো আসুক, ওই ফ্লিপকার্ট থেকে আমার দুটো চুড়িদার অর্ডার করা আছে, ওই দুটো আসুক, আসলে দেখাবো তনুর জামাগুলো। আর এইখানে আছে না তোমার আমাদের দরজার ফাঁক দিয়ে কি হচ্ছে, ইঁদুর ঢুকে যাচ্ছে, ওই গার্ডের জন্য এটা নিয়ে এসেছি। এটা এখন খুলবো না জানো, এটা কালকে খুলবো, এখন সময় নেই খুলবার, খুলতে গেলে অনেক সময় লেগে যাবে। আজকে সকালবেলা অফিস যাওয়ার আগে তনুর এ নিয়ে আসলাম, রেজাল্ট নিয়ে আসলাম, এই যে ভালো করে ধরি, রেজাল্ট নিয়ে আসলাম তনুর এ থেকে, কলেজ থেকে, কলেজে গেছিলাম, কলেজ থেকে গিয়ে রেজাল্টটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে অফিস বেরিয়েছি। আজকে বলেছিল এসিটা সার্ভিস করতে আসবে, এসি সার্ভিস করতে, তাও আজকেও এলো না। তো কি করবো, এসে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে দেওয়ার কি বলছি আর কি কোথায় চলেছি, অফিস চলে গেলাম। অফিস থেকে এসেই এখন কাজ করছি। সকালবেলা যে কাজ করিনি তাই না, সকালবেলা রান্না খাওয়া সব হয়েছে, তার কিছুটা ক্লিপ তোমাদেরকে শেয়ার করবো সকালবেলা কি কি করেছি। মাছের বাজারেও গেছিলাম জানো তো। তো চলো এখন আনাজগুলো বার করে নিয়ে নিয়ে কাটতে শুরু করে দিই, নাহলে অনেকটা সময় চলে যাবে।
আজকে সকালে রান্না হয়েছে ফুলকপিকে ছোট ছোট করে কেটে নিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। আর এখানে তনুর জন্য ফল কেটে রেখেছিলাম, আর এখানে তোমার পাঁপড় ভাজা, মানে ওই ব্যাডমিন্টন পাঁপড়গুলো, আর রুটিটাকে এই র্যাপারে করে মুড়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, ছাতাটা হাতে নিলে তো? ওকে।
পরে গেছিলাম একটু মাছের বাজারে। কালকে ইলিশ মাছ নিয়ে এসেছি, তোমাদেরকে বলেছিলাম না পোনা মাছটা নিয়ে আসেনি, তো এটা কাতলা মাছ জানো। গিয়ে দেখি আজকে কাকিমার কাছে যে মাছ বসেছে, মাছের কি দাম গো, আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে আজকে। মানে কালকে যে মাছটা আমি নিয়ে এসেছি সেই মাছটা আজকে দাম হয়ে গেছে প্রায় আড়াই হাজার টাকা বলছে। ওরে বাপরে, শুনে আমি মানে থ হয়ে গেছি। এই ছিল টোটাল আজকে সকালের কাজ। পুজো করে তারপরে আমি বেরিয়েছিলাম অফিস, আর এখানেও গোপালকে খেতে দিয়ে খাবার চাপা দিয়ে গেছিলাম। আমি বসে পড়েছি এখানে আনাজ কাটতে, আর সমস্ত আনাজগুলোকে একটার পর একটা কেটে নেবো। বেশি ভাজবো না, কিন্তু বেশি ভাজবো না ভাজবো না করে বেশ ভালোই ভাজা হয়ে গেছে। আর একটু কম ভাজলে হতো জানো তো, আমি তো জানতাম যে এতগুলো মানুষ আসছে সবাই মিলে খাবে ভাবে একটুখানি ভাজি। ও বাবা, আমার মানে কি বলবো বলো তো, চোখের দৃষ্টিটা একটু বেশি, মানে খালিভাবে কম হবে খালিভাবে কম হবে, যার জন্য না এরম করে করে আমি অনেকটা মানে আনাজ কেটে ফেলেছি। আর কতটা ভাজাভুজি মানে হয়ে গেছে আমি খালি পরে ভাবছি জানো।
আর এই এখন সমস্ত আনাজ ফানাজ কেটে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই এখন গোপালকে খেতে দিয়ে সন্ধে দিয়ে তারপরে গিয়ে রান্নাটা বসাবো জানো। বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। ততক্ষণ না রান্না বান্না আরম্ভ হচ্ছে ততক্ষণ একটা মনের ভেতরে চাপা টেনশন কাজ করছে জানো, যে ওরা চলে আসবে, তনু চলে আসবে, ওদেরকে টাইমে খেতে দিতে পারবো কি না, এটা একটা টেনশন কাজ করে। তো যাই হোক, এখন আমি সন্ধে দিচ্ছি। আমাদের মানে কিছু নিয়ম আছে রান্না পুজোর আগে, মানে রান্না করতে বসার আগে, সেই নিয়মটা তোমাদেরকে একটু বলে দিই। এখানে যে যা রান্না করছি সেই সবজিগুলো আর একটু চাল ডাল রয়েছে, এগুলোকে ভালো করে ধূপ দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর একটু শাক বাজিয়ে তারপর রান্না বসাতে হয়। আর এই তো রান্নাঘরের পুজো হয়ে গেল। এরপর সমস্ত আনাজ কেটে রেখেছি, এবার আমি রান্নাটা ঝটপট করে বসিয়ে দেবো। আর এখানে আমি ভাতটাকে বসিয়ে দিলাম, আর এদিকে ডালটাকেও বসিয়ে দিই। যে ডালের পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছে আমি বুঝতে পারিনি, আমি ভাবছি ডালটা মনে হয় কম হবে, পুরো পাঁচশো ডাল আমি একদম সেদ্ধ বসিয়ে দিয়েছি জানো তো। যাই হোক, ডালটা অনেকটা রয়ে গেছিলো। অন্যবারের ডালটা কি হয়, খেতে ডালটা ভালো হয়েছিল, খারাপ হয়নি, কিন্তু সবাই কী করছে ইলিশ মাছের তেলটা দিয়ে বেশি ভাতটা খেয়েছে, কারণ ইলিশ মাছটা এত সুন্দর ছিল মানে বলার মতো নয়। ভাগ্যিস আগের দিনকে মাছটা নিয়ে চলে এসেছি। রান্না পুজোর দিনকে আমি যে দেড় কিলো ওজনের মাছটা নিয়ে এসেছি, তোমার ধরো আঠেরোশো টাকা করে, আর তোমার পরে ওটা শুনছি ওটা নাকি তোমার আড়াই হাজার তিন হাজার টাকা করে গেছে। আর যেগুলো ধরো আরেকটু বড় সেগুলো নাকি চার হাজার টাকা করে যাচ্ছে। হ্যাঁ গো, মাছের দাম আবার এত, আমি তো শুনে অবাক কাণ্ড। যাই হোক, এখন আমি এখানে সমস্ত কিছু ভাজাভুজিগুলো করছি, সাইডে আমি গ্যাস জেলে মাছটাকেও ভেজে নিচ্ছি। কিন্তু একটা বিপত্তি হয়ে গেছিলো জানো তো, সব রান্নার শেষের দিকে আমার মানে এ ফুরিয়ে গেছিলো, গ্যাস ফুরিয়ে গেছিলো জানো। যাই হোক, ভগবানের কৃপায় রান্নাটা কমপ্লিট করতে পেরেছি এটাই। আর তখন কি করতাম বলো তো, রান্নার প্রথমেই আগে আমাদের ভাত হতো, ঠাকুরের ভাত হতো জানো। ঠাকুরের ভাতটা মাটির হাঁড়ি করে করতে হতো, তোমার সেটা আতপ চাল দিয়ে জানো, আতপ চাল দিয়ে ভাত হতো। তারপরে ভাতটা হয়ে গেলে তারপরে তুমি ভাজাভুজি এই সবগুলো চাপিয়ে দিতে পারবে, মানে ভাতটা আগে বসাতে হবে, এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, আমি এখন এখানে মাছের ঝাল করছি। আর তখন তনু ঠাকুমা কি করতো, তোমার সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করতো না, লঙ্কা হলুদ দিয়ে মাছের ঝাল করতো। আমি জানতাম মনে হয় লঙ্কা হলুদ দিয়ে মাছের ঝাল। পরে আমি আবার পাশাপাশি লোককে জিজ্ঞাসা করতে বলছে না তো, আমরা তো সর্ষে বাটা দিয়েই করি। আমি বলি এই দেখ, আমাদের বাড়িতে তাহলে এরকম হয় কেন? তখন আমি তারপর থেকে মানে সর্ষে বাটা দিয়ে চালু করলাম। তখন তনুর দাদু ছিল না, তনুর দাদু যতদিন বেঁচে ছিল ততদিন তোমার লঙ্কা হলুদ দিয়েই ঝাল করতো, মানে তনুর ঠাকুরদা। আর তারপর থেকে আমি সবার থেকে জেনে জেনে নিয়ে তারপর আমি কাজ করতাম, কারণ সবার থেকে না জানলে জানবে কি করে, মানে বাড়িতে কি নিয়ম চলছে না চলছে, তখন জেনে করতাম। তো যাই হোক, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল তো ইলিশ মাছ এমনিই ভালো লাগে, তার সাথে পোনা মাছের ঝাল করেছি। ভেবেছিলাম একটু ইলিশ মাছটা ভাজা রেখে পোনা মাছের ঝাল করবো, তারপরে ভাবছি যে না, সবাই যদি আবার বলে যে করিসনি কেন। আর এই দেখো আমার রান্না কমপ্লিট, তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আমার আজকে কী কী রান্না হয়েছে। ডাল হয়েছে, চালতার চাটনি, হ্যাঁ সাত রকম ভাজা হয়েছে, তার সাথে ইলিশ মাছের ঝাল, পোনা মাছের ঝাল, ইলিশ মাছ ভাজা। পোনা মাছটা ভাজা রেখেছি, কিন্তু পোনা মাছ ভাজা কেউ খায় না।
মিষ্টি হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, একে দেখা, এই সময় খাচ্ছে, এটাই দেখাবি এই সময়, তবেই ঠিক হবে, মুখটা নাড়তে পারবে না, ঠিক হবে ব্যাপারটা, ভালোই হচ্ছে।
আমি এই তো খেয়ে গেলাম।
আরে ভাল লাগছে বলছি না,
আমি খাবো।
তুমি খাবি?
এই
একটা
গেল গেল না, তুই গেল, ওকে গেলা, ও গেলে ওকে হাত দে।
তুই আসবে না, আমি আমি খাবো, একটু বাদে।
ওর বয়স তো অত্যাধিক ছোট হয়ে যাবে এবার।
এইটা তনু খা।
ওই তোর নাক থেকে তো ফোনে পড়ে গেল।
আমি খাবো, আমি কিন্তু দিবি না, আমি খাবো না, আমি
এই এইটা তুই খা, আমি খাবো। আরে খা না, এটা খা। আরে ধর না, তুইও ফেলে দিচ্ছিস। এটা আমি খাবো।
এই তো তনু মিষ্টির স্বাদটা বেড়ে গেল, দেখো নাক থেকে দাঁত ঢুকে আছে।
আমি ভেবেছিলাম যে সবাই মিলে ওখানে বারান্দাতে একটা কাপড় পেতে বসে খাওয়া হবে, কিন্তু লাস্ট পর্যন্ত হয়নি। লাস্ট পর্যন্ত আমরা এই ছোট্ট ঘরটাতেই ঢুকে পড়েছি। আসল কথা এত গরম না, থাকা যাচ্ছে না গো বাইরে, ওই জন্য বললাম তাহলে এক কাজ কর, এসি চালিয়ে এখানেই আমরা লম্বা করে বসে খাবো। বলতে আবার এখানেই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এলাম। আর এই বুলুকে বলছি তুই একটা, আমি একটা একটা করে করছি আর তুইও একটা একটা করে দে, কারণ ডালটা এদিকে রেখে দিয়েছি, কারণ আমি তো সবটা কুচিয়ে এদিক থেকে ওদিক পর্যন্ত যেতে পারবো না, তাই ও একটুখানি হেল্প করে। আর সমীর আমাদের ওদিকে বসেছে, ওকে বললাম যে তুই খেতে দিয়ে দে, এরভাবে গুছিয়ে গুছিয়ে আমি দিচ্ছি। তো যাই হোক, সবাই মিলে আনন্দ করে খেয়েছি, এটাই খুব ভালো লাগছে জানো তো।
অনেক বাসন আছে, সেগুলো আজকে মাজবো একটু পরে, এখন বসে পড়েছি কেন আর ভাল লাগছে না। তনু এখানে বসে আছে, তনু খ্যাঁকা করে কাজটা করলো, ওষুধগুলো খা। তা বুলুরা এই সবে বেরিয়ে গেল, দিয়ে এখানটা পরিষ্কার করে মুছে, আর এই ঘরটাতে এসি চালিয়েছিলাম তো, একটু ঠান্ডা আছে ঘরে বলে এই ঘরটাতে রেখে দিয়েছি। আজকে তো আর ফ্রিজে তুলবো না, কারণ গরম জিনিস সব কালকে ফ্রিজে তুলবে, ওই জন্য আজকে এই ঘরে এসি চলবে একটু, ওই সব জিনিসগুলো ভালো থাকবে। তো চলো বন্ধুরা, আজকে দিনটা মোটামুটি ভালোই কাটলো সারাদিন ধরে। সকাল থেকে একটু দৌড়ঝাঁপ হয়েছে ঠিক কথা, কিন্তু আনন্দে কাটলো দিনটা। সন্ধ্যাবেলা বাড়িতে এসে সমস্ত রান্না, আর একটা বিয়ে হয়ে গেছে জানো, রান্না পুজোর দিনকে গ্যাস শেষ, মাথায় হাত।
কি করব, সব রান্না হয়ে গেছে, ডাল হয়নি, চাটনি হয়নি, আর এক হাঁড়ি ভাত বসবে, হয়নি, কি করব? ইন্ডাকশানটা ছিল ভাগ্যিস, তাতেই করলাম রান্নাটা। যাই হোক কমপ্লিট হয়েছে, এটাই হচ্ছে মনের দিক থেকে শান্তি। সবাই গুছিয়ে থিতিয়ে খেয়ে দিয়ে গেছে, এটাই হচ্ছে আমার আনন্দের বিষয় যে হ্যাঁ রান্নাটা করলাম, সবাই খেয়ে দিয়ে গেছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।
আর এই তো রান্নাঘরে ভাবছিলাম কিছু করবো না, কালকে সকালে করবো, তারপর তনু আবার বেরোবে তো না করে রাখলে আবার অসুবিধা জানো তো, ওই জন্য রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করলাম। যা বাসন ছিল সমস্ত মেজে ধুয়ে রান্নাঘরটা একবার ভালো করে পরিষ্কার করে মুছে দিয়ে, আর চলো ও ঘরটাতে সমস্ত খাবারগুলো গুছিয়ে চাপা দিয়ে এখানে রেখে দিয়েছি, মানে এখানেই থাকবে, কালকে সকালবেলা আবার ফ্রিজে পুরে দেবো।
খুব রোগা লাগছে।
খুব রোগা লাগে একদম।
হ্যাঁ খুব রোগা লাগছে।
ও মাতা মোটা নিজের তো রোগাটা হলো হাতি হয়ে আছে।
আমি আর রোগা হবো না ওই কারণে।
আজকে হলো বুধবার, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আবার অন করলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটুখানি চা বসিয়ে দিয়েছি। কারণ কেন বলো তো, আমার কানটা না এত ব্যথা করছে কালকে ঠান্ডায়, মানে আপ ঘিরতে পারছি না, এত লাগছে কানে।
আজকে রাস্তাঘাটে তো ভিড় পড়বে কি, আজকে বিশ্বকর্মা পুজো তো রাস্তায় লোকজন বেশি মদ ফদ খায়। হ্যাঁ তারপর স্যার কি করলো, ছুটি দিল না?
কি করে?
দাদাটা আসবে আজকে।
আর দিনকাল তো ভালো না জানো তো, এখন তো রাস্তাঘাটে যা হচ্ছে না খুব ভয় লাগে, যার জন্যই একটুখানি এ করছি। তনুকে বলছি একটুখানি তুই বলবি স্যারকে যাতে তাড়াতাড়ি তোর ছুটিটা দিয়ে দেয়। এমনিতেই আমাদের না এইদিকে লাইনের খুব ট্রেনের সমস্যা জানো তো, ট্রেন ঠিক টাইমে তুমি পাবে না। যদি মনে করো যে একটু টাইমে টাইমে ট্রেন পেয়ে যাবে, মানে পনেরো মিনিট ছাড়া ছাড়া ট্রেন, কিন্তু সে ট্রেন আসবে এক ঘন্টা বাদে জানো, এটা খুব সমস্যা। আর ওই জন্যই তনুকে বলছি আমি যে একটু স্যারকে বলবি যে আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিন, আজকে রাস্তাঘাটে লোক কম, হ্যাঁ তারপরে ট্রেনে এ কম, মানে ট্রেন চলছে না বেশি, ক্যান্সেল আছে বেশি, এটা একটু বুঝিয়ে বলবি। বলছে হ্যাঁ বলবো, দেখি ছুটি দেয় কি না। যাই হোক ওখানে আর একটা বাঙালি ছেলে আছে, সে মানে তাদেরও রান্না পুজো আছে, সে বলেছিল, স্যার নাকি কিছু উত্তর দেয়নি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বিশ্বকর্মা পুজো, চারিদিকে কারখানায় পুজো ফুজো হবে। আমাদের সেন্টারটা ছুটি, কিন্তু তনুটার এ নেই, অফিসটা ছুটি নেই, তনু বেরোবে। আমি তনুকে বললাম মা একটুখানি চা খাবি? বললো হ্যাঁ করো। একটু আদা দিয়ে চা করলাম। কালকে রাত্রি না কানটা খুব ব্যথা হচ্ছিলো,
ঠান্ডাটা আমাকেও লেগে গেছে জানো, কালকে একটুখানি সিরাপ খেয়ে শুয়েছি, কিন্তু সকালবেলা একটুখানি এক্সারসাইজও করলাম। কানে ব্যথাটা একটু কম আছে এখন, মানে ব্যথাটা নেই কিন্তু গলাটা ধরে ধরে আছে, শরীরটা ভালো লাগছে না। ঠান্ডা লেগে গেলে দেখবে শরীরটা ভালো লাগে না, কিরকম একটা ম্যাচ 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 করে। কালকে পুরো ঘেমে চান করে গেছি, আর ওই রকম জল খেয়েছি বলে ওই জন্য এরকম ঠান্ডাটা লেগে গেল হঠাৎ করে। যাই হোক, এখন আমি একটু চা খাই। কালকে ভাতটাকে বার করা মানে জল ঢালিনি এখনো, জল ঢালবো দেখি। আর চাটনিটা বাইরে রাখা আছে, আর ওই ভাজাভুজি একটু বাইরে রাখা আছে, বাকি সব ফ্রিজে পুড়ে দিয়েছি। একটা বীজ ইঁদুর মারা বীজ দিলাম, কেক, ইঁদুর মারা কেক বললাম না, ইঁদুর মানে জন্মদিনের পার্টিতে কেক খেয়ে আর চারিদিকে ঘুরোঘুরি করছে, ওই ইঁদুরটা মরেনি, বেঁচে আছে। কালকে দেখি ছুটি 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 করছে।
হ্যাঁ, তাহলে কেকটা খেয়ে কি কর?
হুম, ও কেকটা খেয়ে তো জন্মদিনের পার্টি বানালো, কি করে মরবে? তো চলো আমরা এখন বসে একটু চাটা খাই, খেয়ে তনুকে টিফিনে রুটি বানাতে হবে। রুটির সঙ্গে কী দেবো সেটা এখন একটা চিন্তা, রুটির সঙ্গে কী দেবো?
আজকে তো রান্না করতে নেই পাগলা, রুটি বানাতে হবে।
তাহলে কী নিয়ে যাবি? ভাত নিয়ে যাবি?
না, আমি বাইরে থেকে কিছু কিনে নেবো।
তাহলে বাইরে থেকে কী কিনবি?
তুমিও কিনে নেবো খাবার।
কিনতেই পারবি না তুই, ওইটুকুই রাস্তার মধ্যে কী বিক্রি হবে কার না হবে।
কেন কিনতে পারবো না? কেন, সুগার স্পাইস আছে তো।
Sugar cake
হ্যাঁ, কেক আছে, অনেক তো খাবার আছে, কিনে নেবো।
শিওর?
ক্যামেরাতে নেবো। এই বস না।
তাহলে ভালোই হলো না, চ খেয়ে নে।